Guys, a cat a cat versus কানচালা। ও একটু ওই কানচালাটাকে দেখছে এবং হয়তো হামলা করবে এবং ধীরে ধীরে এগিয়ে চলছে। মেবি ও একটু ভয় ভয়ে ভয়ে আছে, কারণ এই তো গর্তে ঢুকে দিতেছে। যদি গর্তে ঢুকে তাহলে ও আর পাইবে না। ও এটারে টাচ করতে সাহস পাইতেছে না, কারণ এটা ওর কাছে একটা প্রথম আজব প্রাণী। তবু ও দেখতেছে এবং ফাইনালি না, ওটাকে টাচ করার কোনোই সাহস পাচ্ছেন না। ওই কানচালাটা গর্তে ঢোকার চেষ্টা, বাট এইখানে গর্ত নাই মেবি, that's why ওইখানে প্রবেশও করতে পারতেছে না। আবার উঠে গেছে ও এবং বিড়ালটার হামলা, কানচালাটি দৌড়ে পালানোর চেষ্টা এবং এবং আবারও একদম মুখোমুখি দুই পক্ষ। কানচালাটি অদে ঢুকবে এবং হামলা কানচালাটির প্রতি। কানচালাটি দৌড়ে পালানোর চেষ্টা, মানে কানচালাটি দৌড়ে পালানোর চেষ্টা, মিনির বারে বারে বাধা এবং সাপের মতো মোড়ানোর চেষ্টা। ওর সাথে খেলতে আসছে মেবি, ও একটু ভয়ও পাইতে আছে কিছুটা। কি করতে চাই, ফাইনালি কামড় দিছে। বাট ও সাহস করতেছে না, কারণ এটা ওর কাছে একটা নতুন প্রাণী। ফাইনালি মুখ দিয়ে কামড় দিতেছে, মরে কিনা খাই আল্লাহ জানে। মহে বাজার রয়ে গেছে, মাঝখানে নিয়ে গেছে, ওইখানে বইয়া খাইবে না নাকি আল্লাহ জানে কি করে, পাও দিয়ে কি জানি করতে আছে। ওর কারণে দেখা যাইতেছে না।
ওই সিটে কি করতে চালা যায় ওটার সাথে মিনি
অত বড় জোব পাইছে কই মিনি?
কানচালা
কি করবে, খাইবে ওইটা?
জানি না, খাইতে পারবে না, আল্লাহ খেয়ালে মনে হয় খাইবে না,
কামড় টামড় দেবে বলে বলে না মরবে।
খেয়ালে ওটার লাগে। এ রে কামড় দিছে।
কি মিনি কামড় দিছে?
আরে না, মিনি রে কামড় দেবে ওই রে।
ওমা কি করো?
সো গাইস, এখানে ফোর এক্স জুম করে ভিডিওটা করতেছে, that's why quality কিছুটা খারাপ এবং তেরো মেগাপিক্সেল ক্যামেরা, পর্যাপ্ত আলো নাই রুমে। Already video duration five minute হয়ে গেছে। ওইখানে কি করতেছে আমি আসলে এক্স্যাক্টলি দেখতেছি না এত দূর দিয়ে, বাট মনে হইলো যে ও খাইছে। ওরা দেখে মনে হইলো খাইছে জিনিসটা, হয়তো খাইছে, আর নাহলে কি করছে জানি না। ওইটা এখন আমার চোখের সীমানার মধ্যে দেখতেছি না, আর ওটা আর হয়তো পাওয়াও যাইবে না। সো গাইস, ও এখন ওটা খুঁজতে আসছে, মনে হয় ওটার ভিতরে ঢুকছে বা কোথাও। সো গাইস, আজকে এই পর্যন্তই। ও চলে যাইতেছে, হয়তো খাইছে না এটা হারাই গেছে এই জায়গাটায়। তো গাইস, দেখাবো পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকেন, সাবস্ক্রাইব করে বেল বাটনে অল পাশেই থাকেন। খুঁজতে আছে ওকে।
আমারে কি জানি কইছে তা।